নমস্কার বন্ধুরা, Jayasreer pakghor-এ সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি তেল কই। খুব কম ঝামেলায় এর চাইতে সুস্বাদু রান্না বোধ করি আর নেই। রেসিপিটি শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। রান্নাটির জন্য আমি 4খানা মিডিয়াম সাইজের কৈ মাছ নিয়েছি। কৈ মাছ একটু মোটা মতো হয় বলে পেটের জায়গায় আমি একটু চিড়ে নিয়েছি, তাহলে পরে মশলা ঢুকে মাছের টেস্টটা বেশ সুন্দর বেড়ে যায়। এবারে এর মধ্যে আমি লবণ আর হলুদটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আর এই যে পেটের কাছে চিড়ে রেখেছি, এগুলো দিয়েও যেন ভালো মতো লবণ আর হলুদটা লাগে সেটা দেখে বেশ ভালোভাবে এগুলোকে মাখিয়ে নেব। এইভাবে মেখে নিয়ে আমি 10 মিনিট মতো একটু রেখে দেব। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি, সেই জন্য একটা মিক্সিং জারের মধ্যে একখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটাকে একটু টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একখানা টমেটো, সঙ্গে দিয়ে দিচ্ছি 3খানা কাঁচা পাকা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর মশলা কিন্তু আমি এইটুকুই ব্যবহার করব। তেল কইতে অতিরিক্ত মশলা ব্যবহার করলে পরে মাছের আসল স্বাদটা কিন্তু নষ্ট হয়ে যায়। মশলাটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে নিলাম। এবারে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে আমি 5 থেকে 6 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের ভাগটা একটু বেশি দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে আমি দুটো দুটো করে মাছ এর মধ্যে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু খুব কড়া করে ভাজবো না, মাছটাকে হালকা করে এপিট ওপিট একটু ভেজে তুলে নেব। মাছটা খুব বেশি ভাজলে পরে মশলা ভেতরে ঢুকবে না আর টেস্টটা অতটা পাওয়া যাবে না। মাছটা হালকা ফ্রাই হয়ে গেছে। দুটো মাছ তুলে নিয়ে বাকি দুটো মাছ একই তেলে আমি ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে আমি হাফ চামচ কালো জিরে আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। ফোড়নের গন্ধটা একটু সুন্দরভাবে এলে পরে এর মধ্যে তৈরি করে রাখা পেঁয়াজ বাটাটা আমি দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়োও মিশিয়ে দিয়েছিলাম এর মধ্যে, যাতে রঙটা সুন্দর আসে। এবারে ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে 5 থেকে 6 মিনিট ধরে মাঝে মাঝে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিতে হবে। ফ্লেমটা বাড়ালে পরে কিন্তু পেঁয়াজ বাটাটা যদি লেগে যায় তাহলে পোড়া গন্ধ আসতে পারে, সেজন্য ফ্লেমটাকে লো টু মিডিয়াম করেই রাখতে হবে। 5 থেকে 6 মিনিট কষিয়ে নেবার পরে যখন এই রকম টেক্সচার আসবে, সম্পূর্ণ তেল ছেড়ে যাবে, দেখুন একদম তেল ছেড়ে এসেছে আর মশলাটাও বেশ দলা দলা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোট বাটির এক বাটি জল। এই রান্নায় কিন্তু খুব বেশি জল ব্যবহার করব না, এই পরিমাণ জল দিয়ে এবারে জলটাকে আমি একটুখানি ফুটতে দেব। ঝোলটা ফুটে এলেই এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছের সাইজটা একটু বড় আর সেই পরিমাণে জলটা কম জন্য মাছগুলো ভালো করে ডোবেনি, সেজন্য খুন্তি দিয়ে উল্টে পাল্টে আমি দুপিঠটাই একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে আমি ঢাকা দিয়ে এই ঝোলটাকে 5 মিনিট ফুটতে দেব। 5 মিনিট বাদে আমি ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখুন রান্না কিন্তু প্রায় রেডি, আর কি সুন্দর টেক্সচার এসছে আর মাছগুলো খুব সুন্দর নরম হয়ে গেছে। এখন এর মধ্যে আমি স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আপনারা না চাইলে এই চিনিটা নাও দিতে পারেন। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। চিনি আর কাঁচা লঙ্কাটা দেওয়ার পরে আমি আরও 2 থেকে 3 মিনিট একটুখানি কম আঁচেই ফুটতে দেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, রান্না একদম রেডি। এবার নামিয়ে গরম গরম পরিবেশন করব। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে বানালেন কি না। আর পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।